প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদেরকে CRD geography class channel দিকে স্বাগত জানাই। এর আগের দিন আমি তোমাদের এই 2024 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য আমি কিছু সাজেশন আমি তোমাদেরকে এই ভিডিওতে সেন্ড করেছিলাম। এছাড়া আমি 2 নম্বর প্রশ্নগুলো কীভাবে লিখতে হয় সেগুলোও পাঠিয়েছিলাম। আজ আমি তোমাদের কিছু 3 নম্বরের পার্থক্য আমি তোমাদেরকে আলোচনা করছি এবং নোট আকারে সেটাকে আলোচনা করছি, তোমরা একটু পারলে খাতায় টুকে নাও। এই 3 নম্বরে কিছু পার্থক্য আছে, ইয়ারদাং জুইগেন, গিরিখাত, ক্যানিয়ন, এই যে পার্থক্যগুলি আছে, যেমন সমুদ্রবায়ু, স্থলবায়ু, খাদার ভাঙ্গার, আর নদী উপত্যকা, হিমবাহ উপত্যকা, এই 5টি পার্থক্য আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও ক্লাসটি। দেখো, গিরিখাত এবং ক্যানিয়ন, এই পার্থক্য লিখতে গেলে তোমাদের একটি ছক তৈরি করতে হবে এবং পার্থক্যের বিষয় থাকবে বাম দিকে, তারপরে গিরিখাত আর ক্যানিয়ন। বিষয় 1 নম্বর লিখবে আকৃতি। গিরিখাতটি দেখতে ইংরাজি ভি আকৃতির হয় আর ক্যানিয়নটি দেখতে ইংরাজি আই আকৃতির হয়। দেখতে পাচ্ছ ছবিতে তোমরা, এটা ভি আকৃতির ভূমিরূপ, এটা আই আকৃতির ভূমিরূপ। এবার সৃষ্টিস্থল ও সৃষ্টির কারণ 2 নম্বর পয়েন্ট। বৃষ্টিবহুল পার্বত্য অঞ্চলে এখানে নিম্নক্ষয় অপেক্ষায় পার্শ্বক্ষয় বেশি হয় বলে এটি সৃষ্টি হয়। যেখানে বৃষ্টিপাত বেশি হয় দেখো, সেখানে নিম্নক্ষয় যেমন নদীর হয়, সেই সঙ্গে সঙ্গে যেহেতু আর্দ্র জলবায়ুযুক্ত অঞ্চলে বা যেখানে বৃষ্টিপাত বেশি হয় নদী পার্শ্বক্ষয়ও করে, অর্থাৎ নদী দু সাইডটা ক্ষয়ে যায় এবং সেই সঙ্গে সঙ্গে নিম্নক্ষয়টাও হয়, ওই জন্য আকৃতিটা ভিয়ের মতন হয়েছে। আর ক্যানিয়নটা হচ্ছে বৃষ্টিহীন মরু জলবায়ু অঞ্চলে হয়, এখানে পার্শ্বক্ষয় অপেক্ষায় নিম্নক্ষয়টা বেশি হয়, পার্শ্বক্ষয় অপেক্ষায় নিম্নক্ষয়টা বেশি হয়, কারণ মরুভূমি অঞ্চলে কি বৃষ্টিপাত হয় না, ফলে নদী কি করে তা নিচের দিকে ক্ষয় করে করে এগিয়ে যায়। তৃতীয় পয়েন্ট হচ্ছে উদাহরণ তোমরা দিবে যে দক্ষিণ আমেরিকার পেরুর এল কানুন্দা কলকা পৃথিবীর গভীরতম গিরিখাত, আর মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন হচ্ছে পৃথিবীর গভীরতম ক্যানিয়ন। এছাড়া তোমরা আরও দুটো পয়েন্ট লিখতে পারো। দেখো যেমন এই গিরিখাতটা হচ্ছে কম সংকীর্ণ এবং এর গভীরতাটা বেশি, আর ক্যানিয়নটা হচ্ছে কি অধিক সংকীর্ণ এবং এটাও গভীরতাটা কিন্তু এটা সুগভীর হয়। আর গিরিখাতটা সাধারণত নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে দেখতে পাওয়া যায়, আর ক্যানিয়নটা হচ্ছে মরুভূমি অঞ্চলে বা মরুপ্রায় অঞ্চলে দেখতে পাওয়া যায়। এভাবে তোমরা পার্থক্যটি লিখবে। এরপরে আসছি তোমাদের আমি জুইগেন এবং ইয়ারদাং এর পার্থক্য, এটাও খুব ইম্পর্টেন্ট। তোমরা শিলার বিন্যাসটা লিখবে, যেটা জুইগেন যেটা হয় সেটা কঠিন এবং কমন শিলাস্তরটা কিন্তু অনুভূমিকভাবে থাকে, আর ইয়ারদাংটা হচ্ছে কঠিন এবং কোমল শিলাস্তরটি উলম্বভাবে অবস্থান করে। আর জুইগেনের ক্ষেত্রে কী হয়, এখানে অবঘর্ষ প্রক্রিয়ায় বেশি কাজ হয়, মানে বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ার ফলে বেশি কাজ হয়। আর ইয়ারদাঙে হচ্ছে যেমন বায়ুর অবঘর্ষ যেমন হয়, সে সময় অপসারণও প্রক্রিয়াটি কিন্তু কাজ করে। আর জুগেনের ক্ষেত্রে কী হয়, এর মাথাটা প্রায় সমতল এবং চ্যাপ্টা হয়। আর ইয়ারদাঙের ক্ষেত্রে মাথাটা হচ্ছে যে মোরগের ঝুঁটির মতন, এটা সূচালো হয়। আর জুগেনের উচ্চতা হচ্ছে প্রায় 2 থেকে 40 মিটার পর্যন্ত হয়। ইয়ারদাঙের উচ্চতা কিন্তু কম হয়, গড়ে প্রায় 7 মিটার পর্যন্ত হয়। আর জুইগেনের দুদিকে সমান ঢালযুক্ত হয়, ইয়ারদাঙের দুদিকে কিন্তু অসম ঢালযুক্ত হয়, এটা লিখলে তোমরা। আর বায়ু প্রবাহটা কোন দিকে হবে, এটা নির্দিষ্ট দিক থেকে বায়ু প্রবাহিত হয় না জুইগেনের ক্ষেত্রে, আর ইয়ারদাঙের ক্ষেত্রে কিন্তু শিলাস্তরের সমান্তরালে বায়ু প্রবাহিত হয়। আর উদাহরণ তোমরা যেটা লিখবে, জুইগেনের কিন্তু উদাহরণ হচ্ছে কালাহারি মরুভূমিতে দেখতে পাওয়া যায়। আর ইয়ারদাঙের ক্ষেত্রে কিন্তু যেমন মধ্য সাহারা, এই যে মধ্য সাহারা যে মরুভূমি আছে, মিশরের যে মরুভূমি আছে, সেই মরুভূমিতে কিন্তু ইয়ারদাং দেখতে পাওয়া যায়। এবার ছবিটি দেখে নেওয়া যাক। তোমরা এই দুটো ছবি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইয়ারদাঙের ছবি, এটা হচ্ছে জুইগেনের ছবি, দেখতে পাচ্ছ। দেখো ইয়ারদাংটা দেখো শিলাস্তরটি উলম্বভাবে অবস্থান করে, এটা কঠিন শিলা, এটা নরম শিলা, কঠিন শিলা নরম শিলা। ফলে কঠিন শিলা অপেক্ষা নরম শিলাটি বেশি ক্ষয় পায় বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ায়। এর ফলে এখানে কি হয়, এখানে এই অবঘর্ষ প্রক্রিয়া ক্ষয় হয় এবং অপসারিত হয়ে যায়। ফলে নরম শিলার স্তরটি কি হয়, আস্তে আস্তে গভীর হয়ে যায়, নিচু হয়ে যায়, কঠিন শিলাটি স্তম্ভের মতন অবস্থান করে। আর জুইগেনের ক্ষেত্রে দেখো শিলাগুলি সব অনুভূমিকভাবে অবস্থান করে, কঠিন শিলা নরম শিলা, কঠিন শিলা নরম শিলা। ফলে যখনই ফেটে যায় সূর্যের তাপে বা মরুভূমি অঞ্চলে, তখন এখানে বায়ুর অবঘর্ষ প্রক্রিয়া ক্ষয় করে কি হয়, আস্তে আস্তে ভূমিটি নিচু হয়ে যায়, ফাটলগুলি আস্তে আস্তে বাড়তে থাকে। এটা হচ্ছে জুইগেনের ছবি। এই জুইগেনটা কিন্তু অবঘর্ষ প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্টি হয়। এই দুটো ছবি তোমরা পার্থক্যতে অঙ্কন করে দেখাবে। এরপরে আসছে আমরা নদী উপত্যকা আর হিমবাহ উপত্যকা। দেখো অবস্থান লিখবে তোমরা, শুষ্ক মরু অঞ্চল ও তুষারাবৃত্ত অঞ্চল ছাড়া ভূপৃষ্ঠে প্রায় সর্বত্রই নদী উপত্যকা দেখতে পাওয়া যায়। আর হিমবাহ উপত্যকা কেবলমাত্র তুষারাবৃত্ত অঞ্চল এবং সুউচ্চ পার্বত্য অঞ্চলে দেখতে পাওয়া যায়, এটা প্রথমে লিখলে। আর নদী উপত্যকাটি দেখো ইংরাজি আই বা ভি আকৃতির হয়, হিমবাহ উপত্যকাটি ইউ আকৃতি হয়। নদী উপত্যকা দেখো অসমান পার্শ্বক্ষয় ও নিম্নক্ষয়ের ফলে নদী উপত্যকাটি I O V আকৃতির সৃষ্টি হয়। আর হিমবাহ উপত্যকাটি যেহেতু হিমবাহের পার্শ্বক্ষয় এবং নিম্নক্ষয় প্রায় সমান হয় উপত্যকায়, ফলে উপত্যকাটি ইউ আকৃতি উপত্যকার সৃষ্টি হয়। এটা তোমরা লিখবে।
এর সঙ্গে তোমাদের আমি আরেকটি পয়েন্ট যোগ করতে বলবো যে নদী উপত্যকায় তোমরা সাধারণত জলপ্রপাত এটা লক্ষ্য করে থাকবে, মন্থকূপ, খরস্রোতা, শৈলশিরা, পলল শঙ্কু, বদ্বীপ, এগুলো যেমন নদী উপত্যকায় দেখতে পাওয়া যায়। হিমবাহ উপত্যকায় কড়ি, সার্ক, পিরামিড চূড়া, এরিড, রসেমোতানে, ড্রামলিন এগুলো দেখতে পাওয়া যায়। আর সেই সঙ্গে তোমরা এই ছবিটি অঙ্কন করবে। এরপর আসছি আমরা স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য, এটা খুব ইম্পর্টেন্ট। তা প্রথমে আমরা দেখে নিই, বিষয়টা লিখবো, তোমরা লিখবে বিষয়টি স্থলবায়ু, না প্রথমে তোমরা সমুদ্রবায়ু, তারপরে স্থলবায়ু। তার উৎপত্তির কারণ সমুদ্রবায়ু। তা সমুদ্রবায়ু কিন্তু দিনের বেলায় সূর্যের তাপে শীতল সমুদ্র থেকে, অর্থাৎ শীতল সমুদ্র মানে উচ্চচাপ হবে, তাহলে দিনের বেলায় সূর্যের তাপে কি হয়, স্থলভাগটা বেশি গরম হয়ে যায়, কিন্তু জলভাগটা তখন গরম হয় না, ঠান্ডা থাকে। ওই জন্য সমুদ্র থেকে অর্থাৎ উচ্চ চাপ থেকে বাতাস স্থলভাগের দিকে, মানে স্থলভাগটা যদি গরম হয়ে যায় ফলে এখানে নিম্নচাপ হয়, ফলে স্থলভাগের দিকে বাতাসটি ছুটে আসে, একে বলছি সমুদ্রবায়ু। আর স্থলবায়ু কাকে বলে? এটা রাত্রিবেলা হয়। রাত্রিবেলায় কী হয়, স্থলভাগ যেমন তাড়াতাড়ি গরম হয় তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, ফলে স্থলভাগে তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য স্থলভাগে উচ্চচাপ সৃষ্টি হয়, কিন্তু সমুদ্র তখন কিন্তু অতটা ঠান্ডা হয় না, গরম থাকে। ফলে স্থলভাগ যেমন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গিয়ে উচ্চচাপ সৃষ্টি হয়, সমুদ্রে তখন কী হয়, উষ্ণতা থাকার জন্য নিম্নচাপ থাকে। ফলে স্থলভাগ থেকে শীতল বাতাস সমুদ্রের দিকে যায়, একে বলছি আমরা স্থলবায়ু। কারণ বাতাসের ধর্ম সবসময় উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যাবে, এটা তোমরা মনে রাখবে। এবার বায়ুর প্রকৃতি, সমুদ্রবায়ু দেখো সমুদ্র থেকে আসে বলে একে সমুদ্রবায়ু বলা হয়, এবং এটি হচ্ছে আর্দ্র বায়ু। যেহেতু জলভাগ থেকে আসে তাই এতে জলীয় বাষ্প থাকে, তাই এটি আর্দ্র বায়ু। আর স্থলভাগ থেকে যেহেতু এটি আসে বলে স্থলবায়ুটি, তাই এটি হচ্ছে জলীয় বাষ্প থাকে না, এটি শুষ্ক বায়ু, মনে থাকে যেন। আর গতিবেগ দেখো সমুদ্রবায়ুর গতিবেগটা বেশি, তবে দুপুরবেলা সর্বাধিক গতিবেগ হয়। তাহলে সমুদ্রবায়ুর গতিবেগ কখন বেশি হয়? দুপুরবেলা, এটা মনে রাখবে। আর স্থলবায়ুর গতিবেগ কম, কারণ স্থলভাগে গাছপালা পাহাড় পর্বত আছে, ফলে বাধাপ্রাপ্ত হয়, তাই গতিবেগটা কম। তবে এই স্থলবায়ুটা হচ্ছে ভোরের বেলা সর্বাধিক এর গতিবেগ লক্ষ্য করা যায়, এটা মনে রাখবে। এবার যে বিস্তার, বিস্তারে কি লিখবো আমরা? যে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই সমুদ্র বায়ুটি প্রবাহিত হয়, আর স্থলবায়ুটা তুলনামূলক কম অঞ্চল জুড়ে এই স্থলবায়ুটি প্রবাহিত হয়। এবার তোমরা একটা ছবি আঁকবে, ছবিটি দেখো কিভাবে আমি এখানটা দেখাচ্ছি।
দেখো এটা সমুদ্র, এটা স্থলভাগ। তাহলে দিনের বেলা সূর্যের তাপে স্থলভাগটা দ্রুত গরম হয়ে যায়, ফলে নিম্নচাপ হয়েছে, কিন্তু জলভাগ তখন গরম হয় না, ফলে শীতল থাকে, ফলে উচ্চচাপ সৃষ্টি হয়েছে। আর বাতাসের ধর্ম উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যাবে। দেখো দিনের বেলায় এই উচ্চচাপ থেকে বাতাস স্থলভাগের দিকে অর্থাৎ নিম্নচাপের দিকে আসছে, বাতাসের ধর্ম আবার এই স্থানটা পূরণ করার জন্য আবার সমুদ্রের দিকে চলে আসছে। তাহলে এই স্থলভাগে যখন এই বাতাসটি আসছে, এই বাতাসটি গরম হালকা হয়ে ঊর্ধ্বমুখী উপরে উঠে যাচ্ছে। আবার এটি বাতাসের যে পরিচালন স্রোতের ফলে এটি আবার সমুদ্রের দিকে চলে আসছে। অর্থাৎ অ্যাকচুয়ালি এখানে মনে রাখতে হবে যে উচ্চচাপ থেকে বাতাস নিম্নচাপের দিকে যাচ্ছে, এটা হচ্ছে সমুদ্র বাতাস। আবার রাত্রিবেলায় স্থলভাগে কি হয়, তাতে ঠান্ডা হওয়ার জন্য কি হয়, উচ্চচাপ, জলভাগে তখনও কি হয়, গরম থাকে, ফলে এখানে নিম্নচাপ হয়। রাত্রিবেলায় কি হয়, এই স্থলভাগ থেকে ঠান্ডা বাতাস জলভাগের দিকে যায়, এটাকে বলছি আমরা স্থলবায়ু। এই দুটো ছবি তোমরা অঙ্কন করবে। এরপর আসছি আমরা খাদার আর ভাঙ্গারের মধ্যে পার্থক্য। এটা খুব ইম্পর্টেন্ট এবছর মাধ্যমিকের জন্য। তাহলে বিষয় লিখবে প্রকৃতি। দেখো উচ্চ গঙ্গা সমভূমির নবীন পলিমাটি দ্বারা গঠিত কিছুটা নিম্নভূমিটা হচ্ছে তোমার খাদার। মানে উচ্চ গঙ্গা সমভূমির নদীর যে দুই ধারে যে নিচু জায়গায়, সেখানে কি পলিমাটি দ্বারা গঠিত হয়েছে নবীন পলি, ফলে এখানে প্লাবন হয় প্রতি বছর, ফলে নবীন পলিমাটি দ্বারা গঠিত সমভূমিটাকে বলছি খাদার। আর উচ্চ গাঙ্গেয় সমভূমির দূরে কিছুটা, নদী থেকে অনেকটা দূরে যে প্রাচীন পলিমাটি, বহুদিন ধরে যেখানে বন্যা হয় না, প্লাবিত হয় না, সে প্রাচীন পলিমাটি দ্বারা গঠিত তুলনামূলক উচ্চ সমতল ভূমিটাকে বলছি আমরা ভাঙ্গার। বন্যার প্রকোপ, খাদার এখানে প্রায় প্রতি বছর বন্যা হওয়ার জন্য নতুন পলিমাটি সঞ্চয় ঘটে। এখানে বন্যা না হওয়ার জন্য এখানে পলিমাটির সঞ্চয়ের পরিমাণটা কম বা হয় না বললেই চলে। খাদাটা কিন্তু খুব উর্বর হয়, এটা লিখতে হবে। আর ভাঙ্গারটা কিন্তু অনুর্বর বা কম উর্বর। খাদারের অপর নাম হচ্ছে, খাদারকে পাঞ্জাবে বেট বলা হয়, এটা অবজেক্টিভ প্রশ্নে আসে। আর ভাঙ্গারকে পাঞ্জাবে ধায়া বলা হয়। এরপরে তোমরা নিচে এই ছবিটি অঙ্কন করবে। দেখো এই নদী প্রবাহিত হয়েছে, নদীর দুই ধারে যে অঞ্চলটি আছে এটা হচ্ছে খাদার খাদার, তারপরে দূরে যে অঞ্চলটি আছে এইখানে এবং এখানে এটা হচ্ছে ভাঙ্গার ভাঙ্গার। এই ছোট্ট করে ছবিটি তোমরা এঁকে দিবে, তাহলে তোমরা 3-এ 3 পেয়ে যাবে। আজ আমি তোমাদের তিনটি গুরুত্বপূর্ণ পার্থক্য দেখালাম। আরও ভিডিও পেতে, আরও প্রশ্ন উত্তর পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ফলে তোমরা আপডেট সমস্ত কিন্তু ভিডিও তথ্যগুলো পেয়ে যাচ্ছ। ভালো থেকো, সুস্থ থেকো।